মালয়েশিয়ার আজকের নিউজ। সাবধান প্রবাসীরা, মালয়েশিয়ায় এক সপ্তাহে করোনা শনাক্ত 20,000, যে ঘোষণা দিল সরকার। বিস্তারিত জানতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। মালয়েশিয়ায় গত এক সপ্তাহে করোনা শনাক্ত হয়েছে প্রায় 20,000-এর বেশি মানুষের। এই অবস্থায় অনেক পক্ষই সরকারকে আংশিক লকডাউন বা বিধিনিষেধ আরোপের পরামর্শ দিয়েছে। তবে দেশটির স্বাস্থ্যমন্ত্রী দাতুক সেরি ডাক্তার জুলকিফলি আহমেদ বলেছেন, মালয়েশিয়ায় কোভিড-19 শনাক্তের তীব্র বৃদ্ধি সত্ত্বেও মুভমেন্ট কন্ট্রোল অর্ডার বা এমসিও পুনরায় সক্রিয় করার কথা বিবেচনা করছে না সরকার। স্বাস্থ্যমন্ত্রী বলেন যে দেশটি 2020 সালে শুরু হওয়া কোভিড-19 মহামারীর শুরুর দিকে নেওয়া পদ্ধতিগুলো পুনঃ আরোপ করবে না।
Sorry bro,
তিনি আরও বলেন, দেশে কোভিড-19 মামলার সাম্প্রতিক বৃদ্ধি মোকাবেলায় স্বাস্থ্য মন্ত্রণালয় এমসিওর পরিবর্তে 5 দফা কৌশল তৈরি করেছে।
ফোন ধরতে পারি না, কাজে গেছিলাম।
এর মধ্যে রয়েছে হাইটেন্ড অ্যালার্ট সিস্টেম, এর মাধ্যমে প্রাথমিক কেস শনাক্তকরণ, TRIIS তথা test report, isolate, inform and seek সিস্টেমের মাধ্যমে কমিউনিটি ট্রেসিং, হাসপাতাল ও ক্লিনিকগুলির মনিটরিং, কার্যকর ঝুঁকি যোগাযোগ এবং মাই সেজাথেরা অ্যাপ্লিকেশনের মাধ্যমে স্বাস্থ্য ব্যবস্থার ডিজিটালাইজেশন করা। তিনি বলেন, বর্তমান পরিস্থিতি আমাদের স্বাস্থ্য সুবিধার উপর বোঝা তৈরি করছে না, আতঙ্কিত হবেন না, কিন্তু একই সময়ে সতর্কতামূলক ব্যবস্থা নিন। একে অপরের থেকে আপনারা দূরত্ব বজায় রাখুন, ভালো স্বাস্থ্যবিধি অনুসরণ করুন, ইনডোর বা জনাকীর্ণ জায়গায় মুখোশ পরিধান করুন এবং বুস্টার শটগুলি পান, বিশেষত উচ্চ ঝুঁকির বিভাগে। তিনি যোগ করেন, ক্যাটাগরি 1 এবং 2 এর জন্য বাড়তি থাকার মাধ্যমে স্ববিচ্ছিন্নতা যথেষ্ট, তবে 3, 4 এবং 5 শ্রেণীর যারা তাদের হাসপাতালে যাওয়া উচিত। তিনি বলেন, এই মুহূর্তে 28 জনের মৃত্যু রেকর্ড করা হয়েছে, 151 জন রোগী বর্তমানে নিবিড় পরিচর্যা ইউনিটে রয়েছে এবং 96 জনের শ্বাস প্রশ্বাসের সহায়তা প্রয়োজন। তিনি আরও বলেন, আমরা যে কোনো ঘটনার জন্য প্রস্তুত, বিছানা, অ্যাক্সেস এবং চিকিৎসার জন্য সবই স্ট্যান্ডবাইতে রয়েছে এবং তাই সংশ্লিষ্টদের জন্য জেনে রাখুন যে মন্ত্রণালয় সমস্ত সতর্কতা অবলম্বন করছে। মোট নতুন আক্রান্ত মামলার মধ্যে 20,677 জন মালয়েশিয়ান এবং 609 জন বিদেশি।